এখন কবিতা পড়বেন নিশিকান্ত সামন্ত। তাকে উত্তরীয় পরিয়ে বরণ করছে সুচেতনা সম্পাদক গৌতম। আমি প্রস্তুত থাকতে অনুরোধ করছি সুভাষ আচার্য মহাশয়কে।
কবিতার নাম আমি তোমার শত্রু নই। এই পবিত্র কুরুক্ষেত্রের শ্মশানভূমি প্রপিতামহের চিতা অগ্নির স্থান হতে পারে না। চিতা অগ্নির স্থান হতে পারে না কোজাগরী অজস্র অরুণাভ প্রেম। আধো আধো অন্ধকারে সারি সারি দেহ থেকে বাতাসে ভেসে আসছে কাতর কান্নার শব্দ। প্রহর গুনছে মৃত্যুর অপেক্ষায় হতভাগ্য অন্তঃসত্ত্বা অভিমন্যুরা। অপার্থিব বৈপ্লবিক আলোকিত বিস্ময়ে আমি হাঁটছি, তুমিও হাঁটছ সবের মধ্য দিয়ে। তবে কিসের হিংসায় নন্দিত শব্দ বর্ণ স্মৃতি শত্রুতায় খুন হলো অমিল নির্জনে। এ খরতাপে হে সভ্যতা, ম্লান ফুলের স্তবকের মতো আর কতক্ষণ নীরব দর্শক হয়ে থাকবে? প্রেতলোক থেকে মুক্তির অপেক্ষায় তবে কি আসবে না সেই পরম আকাঙ্ক্ষিত লগ্ন? অভিমন্যুরা এমন ভাবেই এখনো কি বধ হবে কৌরবদের চক্রান্তে? নমস্কার।